দরং জেলার আইন সেবা প্রাধিকারীর উদ্যোগে কারাবন্দীদের জন্য মীন পালক কার্যসূচি। অসমের মঙ্গলদৈতে অবস্থিত জেলা কারাগারে জেলার আইন সেবা প্রাধিকারিকের উদ্যোগে জেলা কারাগারের কর্তৃপক্ষ এবং জেলার মীন বিভাগের সহযোগিতায় ২১ জন কারাবন্দীদের জন্য দুই দিনের মীন পালক প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ কার্যসূচি উদ্বোধন করেন জেলার আইন সেবার আধিকারিকের অধ্যক্ষ তথা দরং জেলা এবং সত্র ন্যায়াধীশ অভিজিৎ ভট্টাচার্য। কারাবন্দী সকলের উন্নয়নের জন্য বিভিন্ন কার্যসূচি গ্রহণ করে আসছে কারাগারের কর্তৃপক্ষ। উল্লেখ্য যে যারা কারাবন্দী রয়েছে তারা সকলে যেন জেলে থেকে বের হয়ে নিজে স্বাবলম্বী হতে পারে তার প্রতি লক্ষ্য রেখে এই কার্যসূচি হাতে নেওয়া হয়েছে বলে মন্তব্য করলেন জেলা কারাগারের আধিকারিক কল্যাণ চৌধুরী।
ডিষ্ট্ৰিক্ট লিগেল এইড ছাৰ্ভিচ অথৰিটিৰ তৰফৰ পৰা সৌজন্যত আৰু মীন বিভাগৰ সহযোগিতাত আমি গুৱাহাটী আমি মঙলদৈ জিলা কাৰাগাৰৰ ২১গৰাকী যাৱজ্জীৱন কাৰাদণ্ডৰে দণ্ডিত কাৰাবন্দীক আমি ইয়াতে মীন বিষয়ক প্ৰশিক্ষণ আমি দিবলৈ বিচাৰিছোঁ। আপোনালোকে জানে যে দৰং জিলাখন এখন মীন প্ৰধান ৰাজ্য বা বহুত খাল বিল পৰি আছে ইয়াতে অনাদৃত হৈ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।